প্রযুক্তির এই স্বর্ণযুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial intelligence বা AI আমাদের জীবনযাত্রাকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে।
Good morning, citizens. Your daily well-being is our priority.
কিন্তু তথ্য বা বিনোদনের জগৎ ছাড়িয়ে মানব জীবন রক্ষায় এর সম্ভাবনা অপরিসীম। এই গল্পটি তেমনই এক অসাধারণ মেলবন্ধনের। এ গল্প এক যুবকের স্বপ্ন, এক আকস্মিক বিপর্যয় এবং প্রতিকূলতার বিরুদ্ধে মানুষের অভিজ্ঞতা এবং যন্ত্রের নির্ভুলতার সম্মিলিত লড়াইয়ের, যা এক প্রায় থেমে যাওয়া জীবনকে নতুন পথের দিশা দেখিয়েছিল। বিশাল ছাব্বিশ বছরের এক প্রাণবন্ত যুবক, পেশায় একজন স্থপতি, কিন্তু তার আসল ভালোবাসা ছিল দৌড়ানো। প্রতিদিন সকালে শহরের কোলাহল ঘুমিয়ে থাকার সময়ে ভোরের নরম আলো মেখে সে বেরিয়ে পড়ত। তার দৌড়ানোর ছন্দ ছিল কবিতার মতো, যেন জীবনের সব আনন্দ সে খুঁজে পেত পায়ের প্রতিটি পদক্ষেপে। বিশাল স্বপ্ন দেখত একদিন আন্তর্জাতিক ম্যারাথনে দৌড়ানোর। কিন্তু সেই অভিশপ্ত সকালটা ছিল ভিন্ন। পার্কের পরিচিত ট্র্যাকে দৌড়াতে গিয়ে হঠাৎই তার ডান পায়ে যেন বিদ্যুৎ খেলে গেল। এক তীব্র অসহ্য যন্ত্রণায় সে মাটিতে পড়ল। মনে হল যেন কেউ তার পায়ের হাড়টা হাতুড়ি দিয়ে ভেঙে দিয়েছে। বিশাল তার পা নাড়ানোর চেষ্টা করল, কিন্তু যন্ত্রণার তীব্রতায় তার চোখ ঝাপসা হয়ে এল। তার পরিবার, যারা একটু দূরেই ব্যায়াম করছিল, আর্তনাদ শুনে ছুটে এল। আতঙ্কিত চোখে তারা দেখল, স্বাস্থ্যবান, প্রাণচঞ্চল বিশাল যন্ত্রণায় কাতরাচ্ছে। মুহূর্তের মধ্যে তাদের চেনা পৃথিবীটা যেন ওলটপালট হয়ে গেল। হাসপাতালের জরুরি বিভাগের পরিবেশটা বিশালের পরিবারের আতঙ্ককে আরও বাড়িয়ে তুলল। চারদিকে ব্যস্ততা, রোগী এবং তাদের আত্মীয়দের চাপা গুঞ্জন আর জীবাণুনাশকের গন্ধ। বিশালকে দ্রুত একটি বিছানায় শোয়ানো হল। প্রাথমিক পরীক্ষায় ডাক্তাররা ব্যস্ত হয়ে পড়লেন। তারা পা টিপে দেখলেন, নাড়িয়ে পরীক্ষা করলেন, কিন্তু ব্যথার আসল কারণ কিছুতেই ধরতে পারছিলেন না। ক্ষতের কোনো স্পষ্ট চিহ্ন ছিল না। একজন সিনিয়র ডাক্তার ডক্টর আহমেদ বিশালের পরিবারের চিন্তিত মুখের দিকে তাকিয়ে বললেন, আমরা একটা এক্স রে করতে দিয়েছি।
We've done everything we can, and, and now it's a waiting game.
রিপোর্ট না আসা পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না।
What is that?
ঘণ্টার পর ঘণ্টা কেটে যাচ্ছিল।
Oh my goodness.
বিশালের যন্ত্রণা কমার বদলে বেড়েই ছিল।
We have to do something now.
ব্যথানাশক ইঞ্জেকশনও যেন কাজ করছিল না। তার পায়ের রং ধীরে ধীরে পাল্টে যেতে শুরু করেছে, যা দেখে ডাক্তারদের কপালেও চিন্তার ভাঁজ পড়ল। সময় যত গড়াচ্ছিল, বিশালের অবস্থা ততই খারাপ হচ্ছিল।
We have to trust Medi A I.
ডাক্তাররা যখন প্রায় দিশাহারা, তখনই ডক্টর আহমেদ হাসপাতালের নতুন সংযোজিত ব্যবস্থা কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম মেডিআইয়ের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এটি ছিল একটি অত্যাধুনিক ডায়াগনস্টিক টুল, যা লক্ষ লক্ষ মেডিকেল ইমেজ এবং ডেটা বিশ্লেষণ করে মানুষের চোখের এড়িয়ে যাওয়া সূক্ষ্ম সমস্যাও খুঁজে বের করতে সক্ষম।
Just relax, keep your head very still.
বিশালকে এক্স রে রুমে নিয়ে যাওয়া হল।
স্ক্যান শেষ হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই মনিটরে বিশালের পায়ের হাড়ের ছবি ভেসে উঠল। এরপর যা ঘটল তা ছিল বিস্ময়কর। Medi-AI সিস্টেমটি ছবিটি বিশ্লেষণ শুরু করল এবং মাত্র কয়েক মুহূর্তের মধ্যে টিবিয়া হাড়ের একটি প্রায় অদৃশ্য হেয়ারলাইন ফ্র্যাকচারকে লাল রঙে হাইলাইট করে দিল।
Caution, hairline fracture detected.
সিস্টেমটি স্ক্রিনে একটি নোটও প্রদর্শন করল, সতর্কতা, উচ্চ ঝুঁকিপূর্ণ স্ট্রেস ফ্র্যাকচার, যা অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণ হতে পারে। এই ধরনের ফ্র্যাকচার খালি চোখে শনাক্ত করা অত্যন্ত কঠিন। বিশাল অবাক হয়ে দেখছিল কীভাবে একটি যন্ত্র এত দ্রুত এবং নির্ভুলভাবে সমস্যার মূল কারণ চিহ্নিত করল।
We have to do something.
Changes.
Fracture শনাক্ত হলেও বিশালের পায়ের রঙের পরিবর্তন এবং ক্রমাগত বাড়তে থাকা যন্ত্রণা শুধু হাড় ভাঙার কারণে হচ্ছিল না। ডক্টর আহমেদ আরও গভীরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। বিশালকে দ্রুত এমআরআই এবং সিটি স্ক্যানের জন্য পাঠানো হল। এখানেই Medi-AI তার আসল জাদু দেখাল। এআই শুধু টু ডি ছবি বিশ্লেষণ করেই থেমে থাকেনি, বরং হাজার হাজার scan ইমেজকে একত্রিত করে বিশালের পায়ের একটি বিস্তারিত থ্রিডি মডেল তৈরি করে ফেলল।
The internal bleeding near the subclavian artery is more extensive than can be reconstructed manually. Data acquisition. Initiating
ডাক্তাররা এখন স্ক্রিনে বিশালের পায়ের মাংসপেশি, নরম টিস্যু, রক্তনালী এবং স্নায়ুকে যে কোনো কোণ থেকে ঘুরিয়ে দেখতে পারছিলেন।
The blockage appears localized here.
এআই সিস্টেমটি তার ডেটাবেস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করে দেখাল যে ফ্র্যাকচারের কারণে একটি ছোট ধমনী ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নরম টিস্যুর ভেতরে রক্তক্ষরণ হচ্ছে।
We're almost there.
Medi-AI বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকা, রক্ত জমাট বাঁধার স্থান এবং স্নায়ুর ওপর চাপের সম্ভাব্য জায়গাগুলোকে স্পষ্টভাবে চিহ্নিত করে দিল।
Blockage appears localized here.
Let's consider a minimally invasive
এই সময়টায় বিশালের পরিবার বাইরে চরম উদ্বেগ নিয়ে অপেক্ষা করছিল। মেডিআইয়ের রিপোর্ট হাতে পেয়ে ডাক্তারদের আর কোনো সন্দেহ রইল না। তাদের সামনে এখন পরিস্থিতির একটি পূর্ণাঙ্গ চিত্র ছিল। ডক্টর আহমেদের নেতৃত্বে একটি সার্জিক্যাল টিম তৎক্ষণাৎ অপারেশনের জন্য প্রস্তুতি শুরু করল।
scalpel.
Operation থিয়েটারে একটি বড় স্ক্রিনে Medi-AI দ্বারা তৈরি থ্রিডি মডেলটি live দেখানো হচ্ছিল।
Pressure is stable. Medi A I is indicating the blockage.
এটি সার্জনদের জন্য একটি পথ নির্দেশকের মতো কাজ করছিল, যা তাদের নির্ভুলভাবে ক্ষতিগ্রস্ত ধমনীটি মেরামত করতে এবং জমাট বাঁধা রক্ত অপসারণ করতে সাহায্য করছিল। এটি ছিল মানুষ এবং প্রযুক্তির এক অসাধারণ মেলবন্ধন।
Scalpel? Scalpel?
ডাক্তারদের অভিজ্ঞতা এবং দক্ষতার সাথে মেডিআইয়ের নির্ভুলতা এবং গতি মিশে গিয়ে এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিল। অপারেশনের শেষে মনিটরে দেখা গেল বিশালের পায়ে রক্ত সঞ্চালন স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে।
Blood flow is returning to normal.
অপারেশন থিয়েটারের বাইরে লাল আলো নিভে সবুজ হতেই ডক্টর আহমেদ বেরিয়ে এসে বিশালের উদ্বিগ্ন পরিবারকে সুসংবাদ দিলেন।
Thank goodness you are okay.
সবাই যেন হাঁফ ছেড়ে বাঁচল। কয়েক সপ্তাহ পর বিশাল হাসপাতালের করিডর ধরে ক্রাচে ভর দিয়ে ধীরে ধীরে হাঁটছিল। তার মুখে ছিল যন্ত্রণা নয়, বরং একরাশ কৃতজ্ঞতা। সে এখন সম্পূর্ণ বিপদমুক্ত। তার পরিবার আনন্দে আপ্লুত এবং ডাক্তাররা এআইয়ের এই যুগান্তকারী ভূমিকাকে স্বাগত জানাচ্ছেন। বিশাল এখন জানে, তার ম্যারাথনে দৌড়ানোর স্বপ্নটা সাময়িকভাবে থেমে গেলেও শেষ হয়ে যায়নি।
বিশালের এই ফিরে আসা এক ব্যক্তির আরোগ্য লাভের গল্প নয়, এটি চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দিগন্তের সূচনা। মেডিআইয়ের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চিকিৎসকদের মেলবন্ধন আজ আর কোনো ভবিষ্যৎ কল্পনা নয়, বরং এক শক্তিশালী বর্তমান। এই অংশীদারিত্ব প্রমাণ করে, যেখানে মানুষের সহানুভূতি ও অভিজ্ঞতা প্রযুক্তির অসীম বিশ্লেষণ ক্ষমতার সাথে হাত মেলায়, সেখানে যে কোনো জটিল প্রতিকূলতাকেও জয় করা সম্ভব। এই সম্মিলিত শক্তি আগামী দিনে অগণিত অমূল্য জীবন বাঁচানোর দিশা দেখাবে। প্রিয় দর্শক, আজকের গল্পটি আপনার মনে কতটা নাড়া দিয়েছে তা আমাদের জানাতে ভুলবেন না। চিকিৎসা ব্যবস্থার জটিলতা এবং মানুষের জীবনের কঠিন লড়াই নিয়ে আপনার যে কোনো অনুভূতি বা অভিজ্ঞতা আমাদের কাছে অনেক মূল্যবান। জীবনের এমনই সব বাস্তব এবং হৃদয়স্পর্শী গল্পের সাক্ষী হতে আমাদের aims চ্যানেল পরিবারের অংশ হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।